সকালবেলা স্নান টান করে রেডি হয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। তো কেন রেডি হয়েছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো যে কেন রেডি হয়েছি। আজকে দেখতে পাচ্ছ একটা শাড়ি পরে একদম শাড়ি টাড়ি পরে চলে এসেছি সকালবেলা। এদিকে বসিয়ে দিয়েছি চা, তো চা হয়ে গেছে, এখন আমি আর তোমাদের দাদার চা খাবো। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, মানে ভাতটাও বসানো হয়ে গেছে। ভাতটা আমার শাশুড়ি চালটা ধুয়ে বসিয়ে দিয়েছিলো, জাস্ট বসিয়েছে ভাতটা, আর আমি এসে চা করলাম। এখন চা খেতে খেতে একটু সবজি কেটে নেবো, কেন আলাদা করে বসে চা খাওয়ার সময় নেই সকালবেলা এখন। আচ্ছা সকালে ভীষণ তাড়াহুড়ো আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও তোমাদের জন্য। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু সামনে একদমই এগোতে পারবো না। আর সত্যি বলতে আমি এগোতে পারছি না। আমার দুই বছর মতন হতে চললো আমি চ্যানেলটা খুলেছি, এখনও কিন্তু আমার চ্যানেলে কিছু হয়নি, শুধু সাবস্ক্রাইবার বেড়েছে কিন্তু ভিউ একদমই আসে না। আমি যেভাবে জানি সেইভাবে, মানে যতটুকু পারি সেইভাবে করে আপলোড করি, চেষ্টা করি ভালো করে প্রেজেন্ট করার করার। আমি তবুও জানি না যে কেন আমার ভিডিওতে ভিউ আসছে না। প্লিজ প্লিজ তোমরা যদি কেউ জানো যে আরও কোনো কিছু করতে হবে নাকি ভিডিওর মধ্যে আরও কীভাবে ভিডিও আপলোড করলে ভিউ আসবে, প্লিজ একটু আমাকে জানিও তোমরা। তো এদিকে দেখো আমি ভিন্ডি কেটে নিলাম, সকালে ভিন্ডি ভাজা করব। আর এখানে কেটে নিচ্ছি একটু লাউ, ডাল, ডালের মধ্যে লাউটা দেবো, তো সেই জন্য লাউটাও কেটে নিচ্ছি। আর লাউটা কিন্তু একদম কচি লাউ, দেখতে পাচ্ছ ভীষণ কচি লাউ। হ্যাঁ দুটো লাউ আছে, আর একটা লাউ আছে ওইটা কাটলাম না, তার কারণ হচ্ছে এই লাউটা একটু দাগ হয়ে গেছিলো, ওই জন্য এই লাউটাই আগে কেটে নিলাম। তো সবজি কাটা হয়ে গেছে, এখন চলে আসলাম রান্নাঘরে। ওদিকে ডালটাও বসিয়ে দিয়েছিলাম, লাউ দিয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ভাতও হয়ে এসছে, ভাতের মধ্যে একটু জল দিলাম, আরও কিছুক্ষণ হবে, হয়ে এসছে, হয়েই যায়নি, হয়ে এসছে। তো ভাত হয়ে এসছে। আর সকালবেলা ভীষণ তাড়াহুড়ো, ছেলেও স্কুল যাবে, আমিও বেরাবো, তো সেই কারণে তাড়াহুড়ো করছি। সঙ্গে আমি একটু আলুও কেটে নিয়েছি, মানে আলু ভাজা করে দেবো ছেলেকে। সকালবেলা আলু ভাজা ভাত দিয়ে দিলেও খেয়ে নেবে, আর যদি টিফিন নিয়ে যায় তাহলে ও আলু ভাজা ভাত দিয়ে নিয়ে চলে যাবে। তো সেই কারণে তাড়াহুড়ো করে একটু আলুও কেটে নিলাম, লাউ কাটলাম, ভিন্ডি কাটলাম। তো বেরোনোর আগে যতটা পারি তাড়াহুড়ো করে গুছিয়ে দিয়ে যেতে, কারণ ছেলে স্কুল যাবে, সেই জন্যই তাড়াহুড়ো করে আমি আর কি চাইছি যতটা যতটুকু পারি রান্নাটা আগিয়ে দিয়ে যেতে। আমি যাব হচ্ছে সোনোগ্রাফি করতে, সোনোগ্রাফি আছে, আচ্ছা সোনোগ্রাফি করতে হবে, তো সেই জন্যই হচ্ছে তাড়াহুড়ো করছে। আর এই যে মা আসলো এখন পুজো করে, তো ওইদিকে দেখো আমি আলুটা ধুয়ে নিচ্ছি।
আলুটা ধুয়ে নিলাম, আর এদিকে ডালটাও দেখে নিলাম, ডাল মানে লাউটা সিদ্ধ হচ্ছে কিনা সেটা একটু দেখে নিলাম যে লাউগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। এখন হচ্ছে একটু পেঁয়াজ কেটে নেবো, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা করবো। তার পেঁয়াজ কেটে কেটে নিচ্ছে, আর মা এসে দাঁড়িয়ে আছে হচ্ছে একদিকে দেখা ডাল সিদ্ধ হচ্ছে, একদিকে ভাত হচ্ছে। মা দাঁড়িয়ে আছে হচ্ছে চা গরম করবে বলে, চা খাবে, চা গরম করবে। চাটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, আমরা তো চাটা খেয়ে খেয়ে নিলাম, কিন্তু মা চা খাওয়া হয়নি, তো ওই জন্যই চা গরম করবে বলে দাঁড়িয়ে আছে। তো আমি পেঁয়াজটা কেটে নিয়ে ভাতটা নামিয়ে আমি চাটা গরম করে দেবো। হ্যাঁ, ভাতটা হয়নি এখনও, একটু বললাম আরও একটু দেরি আছে। তো চলো এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, এই ভাতটা নামিয়ে এখন হচ্ছে চাটা গরম করে মা ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমি এটাই চেষ্টা করছি যে তাড়াহুড়ো করে যে যাওয়ার আগে যাতে ডাল আর আলু ভাজাটা করে যেতে পারি, তাহলে আমার কোনো টেনশান থাকবে না, আমার ছেলে ওটা দিয়েই খেয়ে যেতে পারবে। কেন ওই মা চা খাবে, এই করবে সে করবে, ধীরে সুস্থে করতে করতে হয়তো বা তখন আলু ভাজা হবে কিনা দেরি হয়ে যাবে। তো সেই জন্যই আমি তাড়াহুড়ো করছি। আর আমার ছেলে আলু ভাজা খেতে ভীষণই ভালোবাসে। তো ওই সাড়ে আটটার দিকে বেরাবো, তো ওই জন্যই তাড়াহুড়ো করছি যে তাড়াহুড়ো করে সকালবেলা আমি যখনই ডাক্তারের কাছে যাই বা সোনোগ্রাফি করতে যাই বা কোথাও যাই, সকালবেলা বেরোলে আমি কিন্তু সবসময় চেষ্টা করি যতটা রান্নাটা আগিয়ে দেওয়া যায়, তারপরে এসে করবো। তো এই যে দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমাদের বেশিরভাগই সাদা তেলেই রান্না হয়, সর্ষের তেলে রান্না হয় না, সাদা তেলেই বেশিরভাগই রান্না হয়। কোনো কোনো তরকারি হয়তো সর্ষের তেল দিয়েই করি। তো আজকে যেহেতু তেল বাড়ন্ত হয়ে গেছে সাদা তেলটা, তাই সর্ষের তেল দিয়ে করছি। আর রবিবার দিন তোমাদের দাদা বাজার করবে, আজ হচ্ছে শুক্রবার, এটা ছিল শুক্রবারের ভিডিও। তো রবিবার দিন মাছের বাজার করবে বললো, মাছ কাবারি, তো সেই জন্যেই এখন সরষের তেলটাই অবলম্বন আছে, তাই সর্ষের তেল দিয়েই করছি। আর সর্ষের তেলের রান্নার টেস্ট আলাদা হয়, আর সাদা তেলের রান্নার কিন্তু টেস্ট আলাদা হয়, দুটো তেলেই কিন্তু রান্নার টেস্ট আলাদা হয়। তো এখানে দেখো আমি আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর এদিকে ডালটাও হয়ে গেছে, একদম গলে গেছে, দেখতে পাচ্ছ ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন ডালের গ্যাসটাও আমি অফ করে দেবো। লাউও সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, ডাল অনেকটা হয়ে গেছে। শাশুড়ি ডাল বসালে একটু সবসময় বেশি করে ডাল দিয়ে দেয়, বলি যে ডাল একটু কম দিতে, কিন্তু উনি সবসময় একটু বেশি করে ডাল দিয়ে দেয়। তো ডাল সিদ্ধ হয়ে গেছে, এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, ভিন্ডি কেটে রেখে দিয়েছি, শাশুড়ি করলাম ভিন্ডিটা ভাজা করে নিও। আর এখন হচ্ছে বেরাবো, তোমাদের দাদা রেডি হয়ে নেমে এসছে, তো চলো বেরাই কাগজপত্র নিয়ে, যে তোমাদের দাদা বেরে হেলমেট পরছে। চলে এসেছি ল্যাবে, ল্যাবে এসে এখন বসে আছি, একটু জল খেয়ে নিচ্ছি, জল চেষ্টা পেয়েছে। তো এই সোনোগ্রাফিতে বলে জল খেতে লাগবে না, তোমাদের দাদা বললো জল খেতে লাগবে না, তো তাও আমার গলাটা শুকিয়ে গেছে, তাই একটুখানি জল খেলাম। ছোট্ট একটা বোতল নিয়ে এসে এখন বসে আছি, যখন ডাকবে তখন ওপরে যাব। তো সোনোগ্রাফি টাফি করে চলে এসেছি বাড়িতে, এসে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে একটুখানি বসলাম। আর আমি এসেছি, আমি তো ডাল আলু ভাজা এগুলো মোটামুটি করেই গেছিলাম, তোমরা দেখলে। আর ভিন্ডিটা ভাজা করেছে, আর মাছ নিয়ে এসেছিলো বাটা মাছ, তো এসে দেখলাম ঝোল, বাটা মাছটা নিয়ে এসেছিলো, সেটা ঝোল বসিয়ে দিয়েছে। এসে দেখলাম আলু দিয়ে বাটা মাছের ঝোল করেছে। তো যাই হোক, ভিন্ডি ভাজা, ডাল, আলু ভাজা আর মাছের ঝোল হয়ে গেছে রান্নাবান্না। তো এখন আমি এসে দেখো গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি।
এখন প্রায় বাজে, আজকে দেরিও হয়ে গেছে সোনোগ্রাফি করতে, তোমাদের দাদারও অফিস যেতে দেরি হয়ে গেছে। প্রায় আমি আসলাম কটায় বলো তো, এখন সাড়ে এগারোটার মতন বাজে। তো আমি এসেছি প্রায় ওই এগারোটার দিকে বলতে পারো যে আমি এসেছি। শোনো, একবারে সোনোগ্রাফি হয়নি, একবার করলো, অনেকক্ষণ থেকে করলো, তারপরেও কিছু প্রবলেম হচ্ছিলো মনে হয়। তারপর আমাকে বললো কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করতে, তো বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, করে তারপরে আবার গিয়ে করলাম। আর যেহেতু মার্চ মাস সকাল সকাল যেহেতু এটা খোলে, তো এই জন্য তোমাদের দাদা নিয়ে যেতে পারে। হ্যাঁ, ভেবেছিলো যে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এদিকে হয়ে গেছে দেরি, কেন যেহেতু একবার হয়নি দুবার করে করতে লাগলো। তো তোমাদের দাদারও অনেকটা দেরি হয়ে গেছে অফিসের, মানে ছটফট করছিলো যে কতক্ষণে হবে আর কতক্ষণে বাড়ি আসবে। তো যাই হোক, এসে তাড়াতাড়ি করে মাছ ভাজা হয়ে গেছিলো, তখনও ঝোলটা হয়নি, মাছ ভাজা হয়ে গেছিলো, মাছ ভাজা, আলু ভাজা আর ডাল দিয়ে ভাত দিয়ে দিলাম তোমাদের দাদাকে টিফিনে। আর আমার ছেলেবেলা আজকে ভাত নিয়ে যায়নি, বা ও নিজেই রেডি হয়ে চলে গেছে, ভাত নেয়নি, বললো না আলু ভাজা ডাল দিয়ে ভাত নেবে না, স্কুলে আজকে মিড ডে মিলের ডিম দেবে। তো ওর ঠাকুমাকে বলেছে আজকে মিড ডে মিলে ডিম দেবে, আমি মিড ডে মিলটাই খাবো, তো সেই জন্য ও আর আজকে টিফিন নেয়নি। তো চলো আমি এখন হচ্ছে ভালো করে গ্যাসটা পরিষ্কার করলাম সাবান দিয়ে, এখন হচ্ছে বেসিনটাকেও ধুয়ে নেবো, পুরো বেসিনটা তেল তেল হয়ে আছে। আর এরপরে দেখো এই যে রান্নাঘরের ফ্লোরটাকেও মুছে নিচ্ছি। আর কয়েকদিন পরে আবার রান্নাঘরের ফ্লোরটা সাবান দিয়ে মুছবো, এখন আর মুছবো না, যদিও এখন তেল তেল হয়েছে, একটু আঠা আঠা হয়েছে, কিন্তু কয়েকদিন পরেই মুছবো, এখন আর মুছবো না। আর এইভাবে বসে যে রান্নাঘর ঘরটা মুছতে আমার যে কী কষ্ট হয় না, ভীষণ কষ্ট হয় এইভাবে বসে বাসন মাজতে, ঘর মুছতে ভীষণই কষ্ট হয়। কিন্তু ওই যে আমি চেষ্টা করি কি সবসময় মানে আর কি বসে থাকতে না, টুকটাক করে যতটুকু পারি আর কি কাজ করতে, কষ্ট হলেও একটু কাজ করতে চেষ্টা করি। কেন একদম যদি আমি শুয়ে বসে যাই সেটা আমার শরীরের পক্ষে খারাপ, আমার জন্য খারাপ, আমার শরীরের জন্য খারাপ। আর তারপর হচ্ছে করবে কে, সকালবেলা তোমাদের দাদা যতটা পারে করে দিয়ে চলে যায়, তারপরে করবে কে? আমার শাশুড়িরও বয়স হয়েছে, সেরকম ওঠা বসা করতে পারে না, সত্যি কথা বলতে সেরকম ওঠা বসা করতে পারে না। তাও যায় মাঝে মধ্যে বাসন টাসন মাজতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন টাসন মাজে। আমি বলি তোমাকে বাসন মাজতে হবে না, আমার কষ্ট হলেও বসে মেজে, তাও মাঝে মধ্যে মাজে। যাই হোক, যতটুকু পারে করে, যখন ইচ্ছা হয় করে, যখন ইচ্ছা হয় করে না। আমি বলিও না কোনো সময় যে তুমি এটা করো বা ওটা করো, ওনার ইচ্ছা হলো উনি যা যখন যেটা ইচ্ছা হয় করে, না ইচ্ছা হলে না। আমি কোনো সময় ওনাকে বলি না যে তুমি এটা করো। তো চলো রান্নাঘরটাও মোছা হয়ে গেল। আর রান্নাঘরটা না মুছলে না খুব খুব বাজে লাগে দেখতে, যেহেতু সাদা টাইলস ভীষণই বাজে লাগে। নোংরা থাকলে পায়ে একটু মানে এই ভিজার মধ্যে হাঁটলে একটু পায়ের পুরো ছাপ ছাপ দাগ পড়ে যায়, তো সেটা একদমই দেখতে ভালো লাগে না, ভীষণই বাজে লাগে। তো দেখতে পাচ্ছ আমার রান্নাঘরটা মোছা হয়ে গেল। আর ওদিকে সবজি টবজি কেটে রেখেছে, ওই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে। তো এরপরে আমার দেওরও খাওয়া দাওয়া করে অফিস চলে গেল। এখন বসছি আমরা শাশুড়ি বউ দুজনে খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে ডাল, আলু ভাজা, ভিন্ডি ভাজা আর মাছের ঝোল, লাউ দিয়ে ডাল আর আলু ভাজা, ভিন্ডি ভাজা, মাছের ঝোল। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
আর এখন চলে আসলাম ছাদে, খাওয়া দাওয়া করে এখন আসলাম ছাদে। তো ছাদে আজকে সেরকম কড়া রোদ্দুরও নেই, তো দেখলাম মুরগির জল খাবার আছে কিনা, দেখলাম আছে, তো ওই জন্য আর মুরগির জল খাবার টাবার দিলাম না। আর এদিকে দেখতে পাচ্ছ আমি টবগুলো সব সাজিয়ে সাজিয়ে রাখছি, এগুলো সব টমেটো গাছ লাগিয়েছিলাম, তো সেই টমেটোর টবগুলো এতদিন ছাওয়ার মধ্যে রেখেছিলাম, তো আজকে ভাবলাম যে যেহেতু কড়া রোদ্দুর নেই এদিকটা দিয়ে দিই। আর ছাওয়ার মধ্যে কদিন হয়ে গেল, দু তিন চার দিন হয়ে গেছে, তো ওই জন্যই আমি এখন হচ্ছে টবগুলোকে সব এদিকে রোদ্দুরে রেখে দেবো। টমেটো গাছগুলো লাগালাম এই কারণেই, এখন তো টমেটোর সিজন শেষ হয়ে আসছে, এরপরে টমেটোর দাম প্রচুর বেড়ে যাবে। তো গাছগুলো লাগিয়ে রাখলে যা দুই একটা করে যা হবে সেটা ঘরে খাওয়া যাবে। মানে অনেক সময় আর কি তখন টমেটোর দাম বেড়ে যায়, তখন কিনে খেতে কিন্তু গায়ে লাগে, সত্যি কথা গায়ে লাগে। তো সেই সেই জায়গায় যদি দুই একটা করে আমার গাছেই হয় তো খাওয়া যাবে। আর এদিকে আমার পায়ে নিচলে দেখতে পাগুলো কেমন ফুলছে, পাগুলো কিন্তু আমার পাগুলো যদিও বা একটু মোটা, তারপরেও কিন্তু পাগুলো ফুলছে একদম, ফুলে একদম গোদন গোদন হয়ে গেছে পাগুলো। তো যাই, পাও একটু একটু ফোলা শুরু হয়েছে। হ্যাঁ, আমি সেইভাবে কাঁচা লবণ টবণ কিছু খাই না, তারপরেও কিন্তু আমার পা ফুলছে। তো কিছু করার নেই, তো হবেই। চলো আমি সব টমেটো গাছের টবগুলো নিয়ে এসে লাইন দিয়ে রাখি। এখন তো অল্প কিছু মাটি দিয়ে দিয়ে লাগিয়েছি, এরপরে আরও এর মধ্যে মাটি দিতে হবে। গাছগুলো একটু বড় হলে তখন মাটি টাটি দিতে লাগবে। চলো এগুলো পরে এখন যাবো নিচে, পেটটাও ভীষণ ব্যথা করছে। ফিরে আসলাম একদম সন্ধ্যাবেলায় চা নিয়ে, দেখতে পাচ্ছ এখানে মা চা করেছে, এই যে চা আর বিস্কুট। তাও বিস্কুট খেতে আমার একদমই ভালো লাগে না, কোনো বিস্কুটই যেন ভালো লাগে না। একটু ক্রিম, কোনো ক্রিম বিস্কুট হলে সেটা আমি একটু খাই, ভালো লাগে। তাছাড়া এমনি কোনো বিস্কুট ভালোই লাগে না, কিন্তু শুধু চাও খাওয়া যায় না, তো সেই কারণে বিস্কুট খাওয়া। আর মুড়িও অতটা পছন্দ করি না, আর লবণ, তার মধ্যে লবণ মুড়ি এ মুড়ি ভালো লাগে না। তো যাই হোক, চা খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে খিদে পেয়েছে, এখন বাজে সোয়া সাতটা সাড়ে সাতটা মতন। তো কী খাবো, তো দেখলাম যে চিড়ে আছে, তাই একটুখানি চিড়ে একটু গুঁড়ো দুধ দিয়ে খাচ্ছি, তো খেয়ে নিচ্ছি। চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম, এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।